আজ চলে আসছি রান্না করতে। আর রান্না করব কি, ডিম দেয়া মানে বেগুন রান্না করব, ডিম ভাজি করে বেগুন রান্না করব। এই যে আমি চুলাতে আসছি, এই যে ডিমটা এখন ভাজি করে নেব আমি, তারপরে হলো রান্না করব। এইভাবে কে কে রান্না করেছে বলবা। এখন ভাজি আমি ডিমটা দিয়ে দিলাম, ভাজি করে নেব। এই যে ডিমটা এইভাবে ভাজি করে আমি রান্না করবো। আর কে কে এইভাবে রান্না করো বলবা। আমি আজ ফার্স্ট করতেছি আলু না বেগুন আর ডিম দিয়ে। তেল দিয়ে দিলাম। আমি একটু তেল কম খাই, যার যেমন দেওয়ার ইচ্ছে সেভাবে দিবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হালকা গোল্ডেন করব আমি। কিন্তু আগেই বলতেছি, আমি কিন্তু কাউকে রান্না শিখেছি না, আমি রান্না করতেছি আর আমার আশেপাশে পরিবেশ দেখাচ্ছি আপনাদের। এটা আদা রসুন জিরা একসাথে বেটে রেখেছিলাম আমি ডিপ ফ্রিজে, সেটা একটু ভেজে নেব। ভেজে না নিলে পারে হালকা কাঁচা গন্ধ এই আর হয়। একটু পানি দিয়ে দিব, মশলাগুলো করব। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি হাত দিয়ে দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জিরার দিয়ে এখন একটু কষিয়ে নিব। তাছাড়া কিন্তু কাঁচা গন্ধ করবে। আর মশলা যত কষানো যায়, পানি দিয়ে দিলাম। আর এই যে আমি এমন করে কেটেছি কিউব করে বেগুন, এইগুলি দিয়ে দিব। দিয়ে এখন ঢেকে দিব, ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। কষানো শেষ। এখন একটু হালকা আমি এর ভিতরে সুরা দিয়ে দিব। সুরা না দিলে তো আর হবে না, আমি একটু সুরা পাতলা করেই খাই, সুরা না হলে আমার কাছে ভালো লাগে না। আবারও একটু ঢেকে দিব। এই দেখেন হয়ে গেছে। এখন আমি এর উপরে ডিমগুলি দিয়ে দিব।
ডিমগুলি দিয়ে দিলাম। আর আমি একটু এর উপরে দিয়ে দিব মশলা বাটা। আমি হাতে মশলা বেটেছি, এই মশলা বাটা 1 চা চামচের মতন দিয়ে দিব। মাঝে মাঝে ই করব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো, আর দেরি করব না, হয়ে গেছে। এই দেখেন আমার রান্না ফাইনালি হয়ে গেছে। এই যে এখন দেখেন কেমন হয়েছে, সবাই বলবেন। আসলে এইভাবে রান্না করলে খুবই মজা লাগে, একবার হলেও সবাই রান্না করে দেখবেন, অনেক টেস্টফুল হয়। রাখি, ভালো থাকবেন সবাই।